অন্যান্য রোগের কারণে অনেক সময় ব্যাক পেইন হতে পারে। অন্য রোগের মধ্যে যেমন কারো যদি কিডনিতে প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে হতে পারে। ইভেন যদি আপনার কোনো ইনফেকশন থাকে সেক্ষেত্রেও হতে পারে। ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকেও এই ধরনের প্রবলেমগুলো হতে পারে। পেইনটা যদি খুব বেশি হয় ইমিডিয়েট আপনাকে কনসাল্ট করা দরকার। আর যদি কম থাকে এবং সেটা যদি সাস্টেইন করতে থাকে কিছুদিন বা কয়েক সপ্তাহ, সেক্ষেত্রেও আপনাকে পরামর্শ নেওয়া দরকার যে actually what is the reason behind that.